আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। যাদের ব্যবসার ভিতরে বারাকাত কম আসে, ব্যবসায় বরকত হয় না, তারা চাইলে এই দোয়াটা পড়তে পারে। ছোট্ট একটি আমল। এই আমলটি করে আপনার ব্যবসায়ের ক্যাশ যে ডয়ার আছে, এই ডয়ারে তিনটা ফোঁ দিবেন। ছোট্ট একটি আমল, সবার জন্য উন্মুক্ত। এই আমলটি করার জন্য আপনাকে আমলের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং বিশ্বাস করবেন যে আল্লাহ সব কিছু করণীয়ওয়ালার মালিক এবং পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, ছোট্ট একটি দোয়া, সেই দোয়াটি হচ্ছে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, আল্লাহ তাআলার ইসিম ইসিমের নাম, আল্লাহ তাআলার সেই মহাসত্তার নাম, যে নামটি আপনি তিনবার পাঠ করবেন। নামটি হচ্ছে Ar-Razzāqu, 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 Ar-Razzāqu। প্রত্যেক নামাজের পরে পড়লে ভালো হবে। আর আপনি যদি দোকান যখন খুলবেন, দোকান খোলার পরে আপনি এই অজুর সহিত এই Ar-Razzāqu তিনবার পড়বেন। Ar-Razzāqu পড়ার আগে যদি আপনি ইস্তেগফার পড়েন আরও ভালো হবে, এবং দরুদ ইব্রাহিম যদি একবার পড়ে নেন আরও ভালো হবে। পড়ার পরে আপনার দোকানে যে ক্যাশ বাক্স আছে, ক্যাশ বাক্সে তিনটা ফোঁ দিবেন, তিনটা ফোঁ দিবেন, তিনটা ফোঁ দিবেন। তাহলেই আপনার বেচা কিনা আস্তে আস্তে ডেভেলপ হবে, বেচা কিনা বাড়বে, ব্যবসা প্রতিষ্ঠান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এই আমলটা আপনারা করে দেখুন, সাত দিন করেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তো প্রিয় ভাই ও বোনেরা আমার, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।